ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।
সবাই একে একে গাড়ি থেকে নেমে যাচ্ছে, সবার শেষে আমি নামলাম। আর আমি নেমে তো পুরোই অবাক, কেননা আমি কাকে দেখছি? সে আর কেউই না, সে হচ্ছে তানু, মানে আকাশের পিয়ে। আকাশ মনে মনে ভাবছে, ও এখানে কেন?
ওই দাঁড়িয়ে থেকে কি বিড়বিড় করছিস?
কিছু না ম্যাডাম।
তাহলে দাঁড়িয়ে না থেকে ভিতরে চল।
Okay madam. আকাশ ভিতরে যাচ্ছে, হঠাৎ তানু বলে উঠল, স্যার আপনি এখানে কেন? তানুর মুখে স্যার ডাক শুনতেই ইরা পেছনের দিকে তাকালো আর বলল, এই বডিগার্ড, এভাবে দাঁড়িয়ে পড়লি কেন? আর এই মেয়েটিকে? কেউ না ম্যাডাম, আপনি যান, আমি পাঁচ মিনিটের ভিতরে আসছি। তানু এসে, স্যার আপনি বডিগার্ড বলেই হাসতে লাগলো। এই তোমাকে হাসতে কে বলেছে? হ্যাঁ, আর হ্যাঁ, এখানকার যেন কেউই না জানে আমার আসল পরিচয়।
কেন স্যার, জানলে কি কোনো সমস্যা হবে?
এই তোমাকে যা বললাম তাই করবে, নয়তো।
ঠিক আছে, বলবো না কাউকে। কিন্তু স্যার, আপনি এখানে কেন এসেছেন? হ্যাঁ
তানুকে সামান্য কিছু কাহিনী বলল। এবার বুঝলে তো?
হ্যাঁ বুঝলাম, তবে পুরোটা না।
আচ্ছা তুমি এখানে কেন এসেছো এটা আগে বলো।
আসলে স্যার, যার বিয়ে হচ্ছে সে আমার বান্ধবী, আর এই কারণেই আমি ছুটি নিয়েছি।
ও আচ্ছা, তাহলে এনজয় করো।
ঠিক আছে স্যার।
আবার স্যার?
সরি, আর বলবো না।
আমি আসি, আর নিজের খেয়াল রাখবে কেমন? তানুর কাছ থেকে সরে আকাশ বাড়ির ভিতরে গেল। বাড়িটা অনেক সুন্দর করে সাজানো, সিঁড়ির পাশে শুধু ফুল দিয়ে সাজানো, পুরো বাড়িতে শুধু ফুল আর ফুল। মনে হয় কোনো ফুলের বাগানে এসে পড়েছি। চারদিকে এত মেয়ে যে ইরাকে খুঁজতে হবে। যাই ভিতরে গিয়ে দেখি ইরাকে পাই কিনা, কিন্তু কোথাও পেলাম না। অনেকগুলো রুম চেক করলাম। হঠাৎ খুঁজতে খুঁজতে একটা রুমের দরজা খোলা পেয়ে যেই না খুলতে যাব, দেখলাম ভিতরে ইরা জামা চেঞ্জ করছে। আমাকে দেখেই চিৎকার করে উঠল। আকাশও চিৎকার করে উঠল। উঠেই রুমের দরজা বাইরে থেকে বন্ধ করে দিল আর রুমের বাইরে দাঁড়িয়ে থাকলো। ইরা জামা চেঞ্জ করা শেষ হলে রুমের বাইরে এসে আর বলতে লাগে,
এই তোর সাহস কি করে হয় রুমে নক না করে ঢোকার?
সরি ম্যাডাম, আমার কি দোষ? দরজা তো খোলাই ছিল, আর আপনাকে না দেখতে পেয়েই তো আমি খুঁজতে লাগলাম, আর এখন থেকে আপনি এই ঘরে।
তার আগে বল, তুই কিছু দেখেছিস না তো?
যা দেখেছি মনে মনে বললাম।
চুপ করে আছিস কেন?
সত্যি ম্যাডাম, আমি কিছুই দেখিনি। ব্যাপারটা ধামাচাপা দেওয়ার জন্য আকাশ বলে উঠল, ম্যাডাম আমি কোথায় থাকবো?
না দেখে থাকলে ভালো, আর এখানে যে কোনো একটা রুমে গিয়ে থাক।
আকাশ অনেক খোঁজাখুঁজি করার পরও কোনো রুম খালি পেল না, সেজন্য মন খারাপ করে ছাদে বসে আছে। ঠিক তখনই তানুর আগমন।
কেমন আছেন?
আর ভালো,
এখানে এভাবে বসে আছেন কেন?
কি করব, এখানে কোনো রুমই তো খালি পাচ্ছি না, কোথায় থাকবো সেটাও তো বুঝতে পারছি না।
আমি কি হেল্প করব?
তাহলে তো ভালোই হয়।
তাহলে আমার সাথে চলুন।
কোথায়?
আমার বান্ধবীর একটা ছোট ভাই আছে, আপনি না হয় ওর রুমে থাকবেন। যদিও আপনার কষ্ট হবে, কেননা আপনি তো আর এত ছোট রুমে কখনো থাকেননি।
কি আর করব, চলো। তানু আমাকে একটা রুমে নিয়ে এলো। রুমটা ছোট, কিন্তু মানিয়ে তো নিতেই হবে, তাই না?
কি ভাবছেন?
কিছু না।
আমি ওর ছোট ভাইকে বলে দিব, তাহলে আর কোনো সমস্যা হবে না।
ধন্যবাদ।
ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, আপনাদের দয়াই তো বেঁচে আছি।
এগুলো কোন ধরনের কথা?
হ্যাঁ স্যার, আম্মুর অপারেশনের জন্য সাত লক্ষ টাকা প্রয়োজন ছিল, আর অন্যদিকে ভাইয়ের লেখাপড়া। আমি যখন আপনার আব্বুকে বলি, উনি তখন হসপিটালে মাকে ভর্তি করানোর কথা বলেছিলেন, আর মায়ের সম্পূর্ণ খরচ আপনার আব্বু বহন করেছিল। কিন্তু ওনাকে যখন মাইনে থেকে কেটে নিতে বলেছি, উনি না করে দিলেন। সত্যি ওনার মতো মানুষ হয় না।
আরে কান্না থামাও, কেউ দেখলে কি ভাববে? হ্যাঁ
চলুন আপনাকে কনের সাথে পরিচয় করিয়ে দিব।
হ্যাঁ চলো। তানু আমাকে নিয়ে কনের রুমে গেল। ওখানে ইরা আর ওর বান্ধবীরাও ছিল।
এই তুই এখানে কেন?
তানু বলতে গেলে হাতের ইশারায় বললাম আমার আসল পরিচয় যেন না বলে।
ইরা তুই চুপ কর। কিরে তানু, কিছু বলবি? তিথি, তোর সাথে এখন একজনের পরিচয় করিয়ে দেই।
এই তিথি, এই ছেলেটার সাথে কি পরিচিত হবি?
আরে চুপ কর তো তুই। তানু তুই বল। ও হচ্ছে আমার বন্ধু আকাশ। আর আর কি
তিথি, ওই মেয়েটা কে রে?
তোর সাথে আলাপ করিয়ে দেই। ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড তানু, আর চৌধুরী গ্রুপ অফ কোম্পানিতে চৌধুরী সাহেবের পিএ।
ও পিএ?
এই যে ম্যাডাম, পিএ বলে অবহেলা করবেন না।
বাহ, একজন পিএ আর তার বন্ধু বডিগার্ড।
কি বলছিস এইগুলো? ও আমার বান্ধবী।
তাতে কি, তুই কি করে যে এদের মতো ছোট লোকদের সাথে বন্ধুত্ব করিস আল্লাহই জানে।
আপনি হয়তো ভুলে গেছেন, ইরা ইসলাম আমি চাইলে আপনার প্রজেক্টটা আটকে দিতে পারি।
ও তাই? পারলে করে দেখা।
আকাশ জানে তানু এখন আব্বুকে ফোন করে সব বলে দিবে। তানু, কাউকে কিছু বলার দরকার নেই।
তাই বলে ওনাদের অপমান তো সহ্য করা যায় না।
তোকে আর দরদ দেখাতে হবে না।
দেখ ইরা, তুই তোর বডিগার্ডকে যা খুশি বল, কিন্তু আমার বান্ধবীকে কোনো কিছু বলবি না, এটাই আমার শেষ কথা।
আমি তোর মামাতো বোন আর ও তোর বান্ধবী। আমার থেকে ওই মেয়েটা তোর কাছে খুব বেশি ইম্পর্টেন্ট।
দেখ ইরা, তানুও আমার বান্ধবী, আর আমার সামনে কেউ ওকে অপমান করবে আমি তা মেনে নিব না, বলে দিলাম।
ঠিক আছে।
আরে তানু, কাঁদছো কেন?
ওরা আমাকে অপমান করলো তাতে আমি কিছু মনে করিনি, কিন্তু আপনাকে বলেই আবার কান্না করে দিল।
দেখো, তুমি আমার বোনের মতো, প্লিজ কান্না থামাও তুমি।
আপনি কেন ওই মেয়েটার বডিগার্ড হতে গেলেন?
এবার তানুকে সব ঘটনা খুলে বললাম। এবার তো বুঝেছ কেন আমি বডিগার্ডের চাকরিটা করেছি?
হ্যাঁ, কিন্তু উনি আপনার সাথে এমন ব্যবহার কেন করে?
আচ্ছা, ওর কথা বাদ দাও। তানু, তোমার ড্রেসের এই অবস্থা কেন? নতুন কোনো ড্রেস আনোনি?
আসলে স্যার।
বুঝেছি, চলো।
কোথায়?
গেলেই বুঝতে পারবে। তুমি গিয়ে তিথির কাছ থেকে ওর গাড়ির চাবিটা দিয়ে এসো। এর গাড়িতে তোমাকে উঠালে অন্য কাহিনী বাঁধিয়ে ফেলবে।
ঠিক আছে, আমি চাবি নিয়ে আসছি।
তানু গিয়ে তিথিকে গাড়ির চাবি দিতে বলে। এরা মানা করলেও তিথি তানুকে চাবি দিয়ে দেয়। তানু চাবি নিয়ে ওখান থেকে চলে আসে আর আকাশকে চাবি দেয়। আর আকাশ তানুকে নিয়ে একটা শপিং মলে যায়।
আমরা এখানে এসেছি কেন?
চুপ করে দাঁড়িয়ে থাকো। আকাশ তানুকে নিয়ে লেডিস দোকানে ঢুকলো আর বলল, তানু, তোমার যা পছন্দ হয় এখান থেকে নিয়ে নাও।
কিন্তু
কোনো কিন্তু নয়, যা বলছি তাই করো। তানু নর্মাল দেখে কিছু কিনতে গেলে আকাশ তানুকে থামিয়ে দিয়ে আকাশ নিজেই ভালো মানের কয়েকটা ড্রেস পছন্দ করে তানুকে কিনে দেয় পরার জন্য।
স্যার, এতগুলো ড্রেস দিয়ে কি করব? আর এগুলোর তো অনেক দামও হবে, শুধু শুধু এতগুলো টাকা নষ্ট করার কি দরকার?
যা বলছি তাই করবে, আর এখন থেকে প্রতিদিন একটা করে ড্রেস এখান থেকে পরবে।
তাই বলে এতগুলো টাকা খরচ করবেন?
ধরে নাও একজন ভাই তার বোনকে উপহার দিচ্ছে। তানু খুশি হয়ে আকাশকে ভাইয়া বলে জড়িয়ে ধরে। সত্যি ভাইয়া, আপনার আব্বুর মতো, আপনিও অনেক ভালো মনের মানুষ। অনেক রাত হয়েছে, তাড়াতাড়ি তো বাড়িতে ফিরতে হবে তাই না? তুই এগুলো নিয়ে কাউন্টারে আয়। আকাশ ক্যাশ কাউন্টারে যায়। বিল কত হয়েছে স্যার? তিন লক্ষ টাকা। তানু শুনে মাথায় হাত দেয়। কি এত টাকা? এই কয়েকটার দাম এত টাকা? আমি এগুলো নিব না। এই পাগলি, দাম নিয়ে তোকে ভাবতে হবে না। এই বলে আকাশের ক্রেডিট কার্ড দিয়ে টাকা পেমেন্ট করে তানুকে নিয়ে শপিং মল থেকে বেরিয়ে আসে আর গাড়ি চালিয়ে আবার বিয়ে বাড়িতে আসে। নাও চাবিটা তিথিকে দিয়ে এসো।
ঠিক আছে।
তানু গাড়ির চাবি নিয়ে তিথিকে দিতে যাবে আর দেখে ইরা এখনও বসে আছে আর গল্প করতেছে।
কিছু বলবি? আর কোথায় গিয়েছিলি? এই নে ধর চাবি, শপিং মলে গিয়েছিলাম কিছু ড্রেস কিনতে।
ও তাই? তা কি কি কিনলি? মনে হয় ফুটপাত থেকে কিনে আনলি।
তোমরা জেনে কি করবে?
দেখি না। বাহ, প্রতিদিন পরার জন্য আলাদা আলাদা ড্রেস, সুন্দর তো। এগুলো কি ফুটপাত থেকে কিনেছিস নাকি?
তাকিয়ে দেখে ড্রেস বাহির করার সময় ব্যাগ থেকে একটা কাগজ পড়ে গেল। তিথি কাগজটা হাতে নিয়ে হাঁ করে তাকিয়ে রইল। আর কাগজটা ছিল ক্রেডিট কার্ডের বিল রিসিট। তানু, তুই এত টাকা শপিং করলি?
কই দেখি দেখি কত টাকা? তিন লক্ষ টাকার শপিং? এত টাকা কোথায় পেল?
আপনার না জানলেও চলবে।
তুই জানিস আমার অ্যাকাউন্টে কত টাকা আছে?
আমার জানার দরকারও নেই, বলে তানু চলে আসলো।
কিন্তু তিথি এখনও ভেবেই চলেছে তানু এতগুলো টাকা কই পেল। থাক, অনেক রাত হয়েছে, সকালেও জিজ্ঞেস করতে পারবে। পরের দিন সকালে তিথি তানুর রুমে এসে হাজির।
কি রে, তুই এত সকালে? তোর কাছ থেকে একটা প্রশ্নের উত্তর জানতে এলাম। কি প্রশ্ন? আকাশ কে আর এতগুলো টাকা তুই কই পেলি? আগে বল, এসব কথা তুই কাউকে বলবি না? ঠিক আছে, বলবো না। বিছানা থেকে উঠে দরজা আটকায় আর তিথি বিছানায় বসে বলতে থাকে, তাহলে আকাশ কোনো বডিগার্ড না, আকাশ হচ্ছে চৌধুরী গ্রুপ অফ কোম্পানির মালিক। আকাশ যখন দেশে আসে তখন ইরা আর ওর আব্বুর উপর কারা যেন হামলা করেছিল, আকাশ স্যার ওনাদেরকে বাঁচায়। তার মানে আকাশ কোনো বডিগার্ড নয়, বরং চৌধুরী বাড়ির ছেলে। তুই কথা দে, এ কথা কাউকে বলবি না। কাউকে বলবো না, কিন্তু ইরাকে কি বুঝাতে পারবে?
আরে আরে গাইস, কোথায় যাচ্ছেন? আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও বানালাম, একটা লাইক কমেন্ট করে যান। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাদের সামনে এগোনোর অনুপ্রেরণা। আপনারা যখন ভালো কিছু কমেন্ট করে যান তখন আমাদের কষ্টটা সার্থক হয়। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লাগে তাহলে খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো অবশ্যই গল্পটি কেমন হলো সেটা বলতে কিন্তু ভুলবেন না।